দেখুন প্রত্যেকটা গাছে জালি ফুল, দেখুন একটা ছোট জালি, এটা কেবলই কড়ি, ফুলের থেকে কেবলই কড়ি হয়েছে একটা একটা ফুল। এরকম প্রত্যেক কন্টিনিউ কন্টিনিউ জালি ফুল এরকম থাকতে হবে, নাহলে বেগুনে ধর একবার কমবে একবার বাড়বে। দেখুন একটা জালি, দেখুন এই দেখুন একটা বেগুন, একটা বেগুন, একটা জালি, একটা ছোটো জালি ফুটছে, এখানে একটা ফুল। দেখুন দেখুন সব বেগুন কম বেশি সবটা প্রত্যেকটা গাছেই বেগুন আছে। দেখুন একটা বেগুন পড়ে গেছে মুটকি ফাটে, এর কারণ হচ্ছে বিঙ্গ ব্রণ দেওয়া হয়েছিল এই ছিদ্র দিয়ে, এই এই পোকার ছিদ্র দিয়ে, এই যে দেখুন এই গাছটা পোকা আছে বেগুন প্রচুর, পোকার ছিদ্র দিয়ে পানি গেছে বৃষ্টিতে, এই জন্য বেগুনটা পড়ে গেছে। তবে বৃষ্টির ভিতরেও দেওয়ার কারণ হচ্ছে বিঙ্গ বোরন দেওয়ার কারণ হচ্ছে বেগুনে যদি বিষ তেল দেওয়ার বিষ কীটনাশক দিলে প্রচুর পরিমাণে বেগুন শক্ত হয়ে যায়। আপনি যদি ব্রণ ডিঙ্গ বোরন না দেন তাহলে বেগুন শক্ত হয়ে যাবে, যেটা বিক্রি করা যাবে না সহজে। দেখুন প্রত্যেকটা গাছেই দেখেন, যেই পাশে তাকাবেন সেই পাশেই বেগুন। দেখুন বেগুনে বেশ ভাইরাস আছে প্রত্যেকটা মানুষের, এই যে এই ভাইরাস, এই সাদা হয়ে যাওয়া পাখরা, আমাদের পাখরা বলি, স্থানীয় ভাষায় পাখরা বলি। এইবার প্রচুর পরিমাণে এই পাখরা রোগ হয়েছে, তবে আমাদের একটু কম আছে, তারপরেও গাছে কম বেশি আছে। আর এটা তুলসী পড়ছে অনেক গাছ, এটা গতবার পড়িনি। দেখুন একটা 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 পাখরা, এর সঠিক কোনো সমাধান এখনো পর্যন্ত পাইনি আমরা। তবে বেগুন গাছে ধর আছে প্রচুর। দেখুন হুম দেখুন শুধু বেগুন আর বেগুন।
পোকা বেগুনের বিক্রি হচ্ছে আশি টাকা কেজি। দেখুন, এই দেখুন, একটা জালি, এইটাও জালি, একটা কুড়ি, একটা জালি, একটা জালি, একটা জালি। আচ্ছা, এখন প্রত্যেকটা জায়গায় বেগুন আছে, কুড়ি আছে, জালি আছে। গাছে আবার থিওভিট দেবো। থিওভিট দিলে একটু খরার ভিতরে থিওভিট দিলে ভালো হয়, একটু খরার ভিতরে থিওভিট দিলে ভালো হয়, তাহলে গাছ পচে না, না এই না তো বেগুন পচে যায়, গাছ বলতে বেগুন পচে যায়।